আমাদের ফাতেমা ইজি বাইক ব্যাটারিতে কী কী পাবেন? ফাতেমা ইজি বাইক ব্যাটারিতে সম্পূর্ণ ভার্জিন সীসা এবং কি নতুন সীসা। যেমন আপনাদের যে কিস্তিটা এক বছরের যে কিস্তিটা, এই এক বছরের কিস্তিটা শেষ হতে গেলে বা শেষ করতে গেলে আপনার এই ভার্জিন সীসার ইজি বাইক ব্যাটারি আপনার লাগাইতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা অটো ড্রাইভিং করে থাকেন, অটো চালিয়ে থাকেন, তাদের কিন্তু ব্যাটারি খুব প্রয়োজন। তো অনেকেই আমরা অনেক সময় কিস্তির মাধ্যমে টাকা নিয়ে কিন্তু আমরা সেই অটোরিকশার ব্যাটারি কেনার চেষ্টা করি কিংবা ব্যাটারি ক্রয় করে থাকি। তো তাদের জন্য ব্যাটারি আমরা তেমন গ্যারান্টি পাই না, অনেক জায়গায় গ্যারান্টি দিয়ে থাকে অনেক কম। তো এমন একটি প্রতিষ্ঠান, সেখানে তারা 8 মাসের মতো গ্যারান্টি দিচ্ছে এবং আপনার পরবর্তী যে 4 মাস থাকে, যেহেতু আপনার কিস্তি নিয়েছেন, কিস্তি তো হয়তো 1 বছরের জন্য অনেকে নিয়ে থাকেন, তো 8 মাস পরে আপনি চাইলে সেখান থেকে সেই ব্যাটারিগুলো রিপ্লেস করে নিতে পারবেন। যদি আপনার মনে হয় যে ব্যাটারিটাতে ভালো সার্ভিস দিচ্ছে না, কোনো প্রবলেম রয়েছে, সেক্ষেত্রে আপনি তাদের কাছ থেকে আপনার পুরনো যে ব্যাটারিটা সেটা তাদেরকে দিয়ে আবার সেখান থেকে নতুন আরেকটি ব্যাটারি, মানে এটা হলো যখন আপনার গ্যারান্টি চলে যাবে ঠিক সেখান থেকে আপনি আরও একটি ব্যাটারি তাদের কাছ থেকে রিপ্লেস করে নিতে পারবেন। তো 8 মাস আপনি পাচ্ছেন রিপ্লেস গ্যারান্টি এবং পরবর্তী যে 4 মাস রয়েছে সেখান থেকে আপনি পাচ্ছেন পুরনো যে ব্যাটারিটা রয়েছে সেটা চেঞ্জ করে আরেকটা ব্যাটারি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই হাজির হলাম শাহ আমানত ইজি বাইক ব্যাটারি থেকে। তো আজকের ব্যাটারি একটু ভিন্ন ধরনের একটা ব্যাটারি নিয়ে আসলাম আপনার মাঝে। যারা এক বছরের যে একটা কিস্তি উড়ান, এক বছরের কিস্তির নিরাপত্তা দেওয়ার জন্য এই যে ফাতেমা ইজি বাইক ব্যাটারি। এই ফাতেমা ইজি বাইক ব্যাটারি আগে কি আছে একটু আলোচনা করে আমরা মূল আলোচনা যাচ্ছি। এই ফাতেমা ইজি বাইক ব্যাটারি হলো সারা বাংলাদেশের স্পন্দন, আমাদের সবার কলেজার টুকরা, আমার মেয়ে ফাতেমা। ফাতেমার মধ্যে থাকবে ফাতেমা ইজি বাইক ব্যাটারি, থাকবে আমার মেয়ের ছবি। এই যে এটা আমার মেয়ের ছবি। তো আপনারা সবাই সারা বাংলাদেশে easy bike Shah Amanat easy bike battery নিয়ে আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পেয়েছি, আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি এবং কি সবাই শাহ আমানত ব্যাটারি লাগে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। এই যে আমাদের শাহ আমানত ব্যাটারি হিউজ পরিমাণ আছে আমাদের শাহ আমানত ব্যাটারি, এর মধ্যে নিয়ে আসি ফাতেমা ইজি বাইক ব্যাটারি। আমাদের ফাতেমা ইজি বাইক ব্যাটারিতে কি কি পাবেন? ফাতেমা ইজি বাইক ব্যাটারিতে সম্পূর্ণ ভার্জিন সীসা এবং কি নতুন সীসা। যেমন আপনাদের যে কিস্তিটা এক বছরের যে কিস্তিটা, এই এক বছরের কিস্তিটা শেষ হতে গেলে বা শেষ করতে গেলে আপনার এই ভার্জিন সীসার ইজি বাইক ব্যাটারি আপনার লাগাইতে হবে। যে ফারুক ভাই, এই ভার্জিন সীসার ব্যাটারিটা লাগাইলে আমার ব্যাটারিটা এক বছর চলবে কিনা? যে অন্য অন্য যে লোকাল ব্যাটারিগুলো আছে আপনি 6 মাস গ্যারান্টি পাচ্ছেন। শুধু সারা বাংলাদেশে আমি প্রথম শাহ আমানত ইজি বাইক ব্যাটারিটা 6 মাস গ্যারান্টি 6 মাস ওয়ারেন্টি নিয়ে আসছিলাম। এখন আমার দেখা দেখে অনেকে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বিক্রি হচ্ছে। আর এটার ভিতরে নিয়ে আসছি আমি একটু ভিন্ন, Shah Fatema easy bike battery পাচ্ছেন 8 মাস রিপ্লেস গ্যারান্টি। তাহলে আপনার যে কিস্তি হলো 12 মাস, এখানে আমি দিচ্ছি আপনার 8 মাস, রইল কত আর 4 মাস। কিস্তি 12 মাস, আমি নিরাপত্তা নিলাম 8 মাস, আর বাকি রইল কয় মাস? 4 মাস। তো এই 4 মাসের ভিতরে আমাদের কাছে পুরাতন অহরহরে ভালো ভালো অনেক ব্যাটারি থাকে, আপনি চাইলে আমাদের কাছ থেকে আর একটা ব্যাটারি নিতে পারেন। যে ফারুক ভাই এখন একটা ব্যাটারি আমার সমস্যা দিয়ে লেছে, আপনি আমাদের চাইলে একটা ব্যাটারি নিতে পারেন। এই 4 মাসের মধ্যে কোনো ব্যাটারি দিলে আপনার কোনো টাকা দেওয়া লাগবে। তাহলে কয় মাস হলো? 12 মাস। কিস্তি 12 মাস, নিরাপত্তা নিলাম 12 মাস, তাহলে আমার কাস্টমার আর কোনো প্রতারিত হলো না। 1 বছরের কিস্তি, এখন বলতে পারবো 1 বছরের গ্যারান্টি যে ফাইলাম 1 বছরের দিকে আমার ব্যাটারি শেষ হয়ে যাবো না, 1 বছরের ভিতরে আমাদের ব্যাটারি শেষ হবে না। আমাদের ব্যাটারি ম্যাক্সিমাম 2 বছরের অধিক চলে আলহামদুলিল্লাহ, এমন হাজার হাজার রেকর্ড প্রমাণ আমাদের কাছে। আমাদের ব্যাটারি 2 বছর অধিক চলে, এমন 18 মাস বা 20 মাসে নষ্ট হয়ে গেছে এমন রেকর্ড আমাদের কাছে এখন আসে নাই। কারণ আমি তো আজকে 3 বছর আগে, 3 বছর শুধু এটা নিয়ে ট্রাই নিয়ে করছি, এটা কতটা চলে বা কি আসে বিষয়। 3 বছর আমাদের সামত নিয়ে পরিচালনা করার পরে আমরা এখন অনলাইনে আছি 3 বছর মোটামুটি। এখন এই যে ফাতেমা ইজি বাইক ব্যাটারি সম্পূর্ণ নতুন, এটা আজকে 2 মাস ধরে আমরা মার্কেটে দিচ্ছি, কিন্তু এই কিছুদিন ধরে আমরা মার্কেটে আসতেছি ফাতেমা নিয়ে। তো সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ মাইলেজ আমাদের ফাতেমা ইজি বাইক ব্যাটারিতে পাবেন। এবং কি ফাতেমাতে আরও পাবেন যে যদি বাংলাদেশে 100 ফ্যাক্টরি থাকে, 100 ফ্যাক্টরিতে যদি সর্বোচ্চ কোয়ালিটি আমাদের ফাতেমা ইজি বাইক ব্যাটারি না হয়, লাইভে এসে আমি তার 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। আলহামদুলিল্লাহ আমার যে মেয়ের ব্যাটারিটা আমি নিজে থেকে নিজ দেয় প্রত্যেকটি ম্যাটার নিজে থেকে এই ফাতেমা ইজি বাইক ব্যাটারিতে আমি ব্যবহার করতেছি। শুধু একবার 5টা ব্যাটারি লাগান, লাগাইলে এক সেট ব্যাটারি লাগাইলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনার 1 বছর কিস্তির ফেরা আমি ফারুক ভাই নিয়ে নিলাম, আপনার কোনো ফেরা নাই আলহামদুলিল্লাহ। আপনার মাইলেজ দরকার, কোনো মাইলেজের সমস্যা হলে আমাদের ইঞ্জিনিয়ার সারা বাংলাদেশ আছে, কোনো সমস্যা মাইলেজ কিনতে মাইলেজটা পাচ্ছেন না, সাথে সাথে গিয়ে সমস্যা সমাধান করে দিয়ে আসবে। ব্যাটারি খারাপ হলে ব্যাটারি চেঞ্জ করে দিয়ে আসবে, আপনার কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে আমাদের ডিলার আছে, যে কোনো ডিলারতে আমাদের মাল কিনবেন, কোনো ডিলার আপনার সার্ভিস দিচ্ছে না, সরাসরি সার্ভিস আমাদের কাছ থেকে বুঝে নেবেন। তো যারা প্রবাস থাকেন, আমাদের ফাতেমা ইজি বাইক ব্যাটারিতে কি কি পাবেন? ফাতেমা ইজি বাইক ব্যাটারিতে সম্পূর্ণ ভার্জিন সীসা এবং কি নতুন সীসা। যেমন আপনাদের যে কিস্তিটা 1 বছরের যে কিস্তিটা, এই 1 বছরের কিস্তিটা শেষ হতে গেলে বা শেষ করতে গেলে আপনার এই ভার্জিন সীসার ইজি বাইক ব্যাটারি আপনার লাগাইতে হবে। যাদের বাবা মা হিউজ পরিমাণ টাকা কোনো ব্যবসা কাজে লাগাতে পারছেন না, আমাদের শাহ আমানের সাথে আপনি জড়িত হয়ে যান। এই শাহ আমানের সাথে জড়িত হলে আপনার 6 থেকে 7 লাখ টাকা চালানি জড়িত হন, 6 থেকে 7 লাখ টাকা মাসে 1 থেকে 1.5 লাখ 2 লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। এবং কি যারা বড় অঙ্কের ব্যবসা করতে চান, 30 লাখ প্লাস যদি আপনাকে চালান থাকে, তাহলে আমাদের প্রত্যেক জেলা আপনি ডিপো নিতে পারেন। আমাদের ফাতেমা ইজি বাইক ব্যাটারি এখান থেকে লাগাইতে পারেন। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি, 8 মাস রিপ্লেস গ্যারান্টি। একটার দাম মাত্র 16,500 টাকা, চারটার দাম 64,000, পাঁচটার দাম 80,000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ফ্রি ডেলিভারি, পানি, যে কোনো ডিলারতে আপনার মাল নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের ঠিকানা Comilla Daudkandi Gauripur bus stand, স্ক্রিনে নম্বর যোগাযোগ করুন, অথবা যারা সরাসরি ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে বিশেষ বিশেষ ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম।